মরিচ খেলে অসম্ভব ঝাল লাগে, তার কারণ হচ্ছে মরিচে থাকা ক্যাপসাইসিন এই ঝালের কারণ। মরিচে থাকা ক্যাপসাইসিনে টিআরপিভি ওয়ান রিসিপ্টর থাকে, সেই রিসিপ্টরকে উদ্দীপ্ত করে। সেই রিসিপ্টর মস্তিষ্ককে একটা ভুল বার্তা পাঠায় যে শরীর প্রচণ্ড গরম হয়ে গেছে, এখনই সেটাকে ঠান্ডা করতে হবে। মস্তিষ্ক তখন ঘাম জড়াতে শুরু করে। এই জন্য মরিচ খেলে আমরা ঘেমে যাই। এছাড়া মরিচের ক্যাপসাইসিন এন্ডোরফিন এবং সেরোটোনিন রিলিজ করে। এন্ডোরফিন এবং সেরোটোনিন হচ্ছে হ্যাপি হরমোন, মানুষকে উদ্দীপ্ত করে এবং মানুষের সুখানুভূতি আনয়ন করে। মরিচ শুধু মানুষের সুখানুভূতি আনয়ন করে তাই নয়, মরিচে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যা ত্বকের যত্নে এবং ত্বকের লাবণ্যতা ফিরিয়ে আনতে সাহায্য করে, হজমে সহায়তা করে। মরিচে থাকা ভিটামিন সি চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে সাহায্য করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ বিধায় শরীরের ক্ষতিকর ফ্রি রেডিক্যাল প্রতিরোধ করতে সাহায্য করে, বার্ধক্য প্রতিরোধ করে, হৃদযন্ত্রের সুরক্ষা দেয়, রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। যেহেতু মরিচে ক্যাপসাইসিন থাকে, ক্যাপসাইসিন এন্ডোরফিন রিলিজ করে। এই এন্ডোরফিন হলো হ্যাপি হরমোন, যা আপনার মুড এনহ্যান্স করে এবং মানুষের ব্যথা কমাতে সাহায্য করে, বাত ব্যথা কমাতে সাহায্য করে। সুতরাং পরিমিত পরিমাণ মরিচ খেলে আমাদের শরীরের জন্য, আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী।